যদি কোনো ভালো মনের মানুষ পাই, আমার পাশে দাঁড়ায়, আমার দায়িত্ব নেয়, সে বয়স্ক হোক আর ইয়ং হোক সেটা আমার কোনো সমস্যা নাই। যদি আমার দায়িত্ব নেয় তো তার কাছে আমি বিয়ে শাদী বসবো।
ভাইরা কীভাবে যোগাযোগ করবে এখন আপনার সাথে?
ভাই আমার এই যে একটা আইফোন আছে।
আচ্ছা, আইফোন, এটা আইফোন 17 নাকি নতুনটা?
ভাই 17। মনে করেন জীবন সঙ্গী করার ইচ্ছা থাকে তাহলে ফোন দিবেন, কোনো ফাও উদ্দেশ্য নেই।
সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের এই অনুষ্ঠানটি দেখছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আমাদের আজকের অনুষ্ঠানটি শুরু করব। দর্শক, আজকে আমাদের মাঝে আছে এক অচেনা আপু, শুনবো তার জীবনের গল্পগুলো। তো চলুন কথা না বাড়িয়ে তার সাথে আগে আমরা পরিচিত হই না। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
ভালো আছেন?
জি।
খাওয়া দাওয়া হয়েছে সকালে?
হ্যাঁ ভাইয়া, সকালে নাস্তা করছি।
আচ্ছা, নাম কি আপনার?
ভাই, আমার নামটা শাবানা।
আচ্ছা, তো শাবানা খুব মিষ্টি একটি নাম।
ভাই মিষ্টি হইলে কি হইলো, যদি জীবনই অঙ্গার হয়ে যায়।
আচ্ছা, শাবানার ফ্যামিলিতে কে কে আছে?
আচ্ছা ভাই, আমার আম্মু আছে, ছোট একটা ভাই আছে আর আমি।
ছোট্ট একটা ফ্যামিলি। দেশের বাড়ি কোথায়?
দেশে বাড়ি খুলনা।
খুলনার মেয়ে। কোন জায়গা থাকেন এখন?
ভাই এখন বর্তমানে সাভার রেডিও কলোনি আছে।
আচ্ছা, তো দর্শক শুনতে থাকুন আজকে শাবানার জীবনের গল্পগুলো। ধৈর্য সহকারে ফুল ভিডিওটি দেখলে মোবাইল নাম্বার পেয়ে যাবেন, সরাসরি যোগাযোগ করতে পারবেন শাবানার সাথে। তো শাবানা, দেশের বাড়ি ছেড়ে ঢাকা সাভার কি কারণে?
ভাই ঢাকাতে আইছি, মনে করেন যে আমার তো বাবা নাই, আম্মু আছে। আম্মুটা স্ট্রোকের রোগী, স্ট্রোক করছিল। আমার দেশে একটা ছোটোখাটো দোকান ছিল, সেলাই মেশিন ছিল, ওইখানে কাজকর্ম করতাম, চলতাম ফিরতাম। তো আমার আম্মুটা স্ট্রোক করার পরে ওগুলো বিক্রি করছি, আর কিনতে পারি নাই। এই জন্য এখন ঢাকাতে চলে এসেছি। মনে করেন যে ঋণ হয়ে গেছে গা তো, দেশের বাড়ির জমি জমা যা ছিল বন্ধক আছে, বাড়িঘর সহ, এই কারণে ঢাকাতে চলে এসেছি। এখন রাত জোগালি কাজ করি বর্তমানে।
কাজ বাজ করে ফ্যামিলি নিয়ে চলতেছেন।
জি
আপনার একটা ভাই আছে নাকি?
জি ভাই, আমার ভাইটা মাদ্রাসা ভর্তি করছে, মনে করেন বেতনের জন্য এখন পড়ালেখা করাইতে পারতেছি না।
করাইতে পারতেছেন না। আপনি লেখাপড়া শিখতে পারছেন?
ভাই আমি 5 পর্যন্ত লেখাপড়া করছি।
এরপর আর করতে পারেন নাই।
না
আচ্ছা, বাবা মারা গেছে কতদিন হয়েছে?
ভাই, বাবা মারা গেছে আজকে 12 বছর।
অনেক দিন হয়ে গেছে। তো আপনার মা কোনো কাজ বাজ করতে পারে এখন?
ভাই আমার আম্মু স্ট্রোকের রোগী তো, মনে করেন যে মাসে 3000 টাকা লাগে ওষুধ।
আচ্ছা আচ্ছা
যতক্ষণ ওষুধ খায় ততক্ষণ ঠিক থাকে, যতক্ষণ ওষুধ না খাইতে পারে তখন অসুস্থ হয়ে যায়।
আচ্ছা আচ্ছা। তো দেশের বাড়িতে তো জায়গা সম্পত্তি যা ছিল সব বন্ধক রেখে চলে আসছেন, মানে দেশের বাড়িতে যাওয়া আসা করেন এখন?
জি ভাইয়া। ভাই দেশের বাড়িতে কেমনে যাবো ভাই, ওগুলা গেলেই তো ঋণের বোঝা মাথায়, এই জন্য মনে করেন যে যাওয়া হয় না।
যাওয়া হয় না।
না, এইখানেও যাইছি ভাই প্রতিবেদনে, মনে করেন যে আমি আগেও একবার আইছিলাম প্রতিবেদনে, অনেক ভাইয়ারে আমার অনেক আশা ভরসা দিছিল, কিন্তু কাজের বেলায় কেউই নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এখন আমি ভাইদের সামনে আইছি যে আমি অনেক সমস্যার ভিতরে আছি, আমার 3 মাসের রুম ভাড়া আটকে গেছে, কিছু টাকা দোকান বাকি আটকে গেছে। যদি কোনো ভালো মনের মানুষ পাই, আমার পাশে দাঁড়ায়, আমার দায়িত্ব নেয়, সে বয়স্ক হোক আর ইয়ং হোক সেটা আমার কোনো সমস্যা নাই। যদি আমার দায়িত্ব নেয় তো তার কাছে আমি বিয়ে শাদী বসবো।
বিয়ে শাদী হয়েছে আগে পরে না হয় না এখন?
জি না ভাইয়া।
এখনো বিয়ে শাদী করেন নাই?
না ভাইয়া।
আচ্ছা।
কারণ আমার আম্মু তো আর কোটিপতি না যে আমাকে মনে করেন যৌতুক দিয়ে বিয়ে শাদী দিবে।
আচ্ছা, তো এখন যৌতুক টাকা পয়সা ছাড়া যে মানে বিয়ে শাদী করতে পারতেছেন না, তো এখন যদি কেউ মানে টাকা পয়সা ছাড়া বিয়ে শাদীও আপনাকে না করে তাহলে তো সারা জীবন কুমারী থেকে যাওয়া লাগবে।
জি। আর কি করার আছে ভাই, চার আঙ্গুল কপালে যেটা আছে ওইটাই তো হবে।
এই বয়সে তো মানে স্বামীর সংসারে গিয়ে দুই একটা বাচ্চার মা হওয়ার কথা, এখনো তো কিছুই করতে পারেন নাই।
এখন কি করার আছে ভাই, গরিব হইলে কেউ জিজ্ঞেস করে না।
আচ্ছা, তো এখন কি ইচ্ছা আছে বিয়ে শাদী করার?
অবশ্যই।
আচ্ছা, তো আপনার ভাই আছে, মা আছে, আপনার বিয়ে শাদী হয়ে গেলে তাদেরকে কে দেখবে এখন?
ভাই আমার আম্মু তো মনে করেন চলাফেরা করতে পারে, ঠিক আছে, মানে ভারী কোনো কাজ করতে পারে না, ওনার সেলাই মেশিনের কাজ জানে।
আচ্ছা আচ্ছা,
যদি মনে করেন যে যে কোনো ভাই যদি আমার বিয়ে শাদী করে নিয়ে যায়, তা তাদেরকে তো একটা চলাফেরার ব্যবস্থা করে দিতে হবে। যদি আমার আম্মুর একটা সেলাই মেশিন কিনে দেয়, কিছু কাপড় চোপড় কিনে দিই, তা মনে করেন যে উনি নিজের পেট নিজেই পালতে পারবে।
ঠিক আছে। তো আপনার এই ভিডিওটা অনলাইনে দর্শকদের মাঝে চলে যাবে, দর্শক ভাইরা কীভাবে যোগাযোগ করবে এখন আপনার সাথে?
ভাই আমার এই যে একটা আইফোন আছে।
আচ্ছা, আইফোন, এটা আইফোন 17 নাকি নতুনটা?
ভাই 17।
আচ্ছা, তা 2-2.5 লাখ টাকার মালিক হয়ে গেছে।
জি ভাইয়া।
আচ্ছা, এই নাম্বারে ফোন দিলে পাবে সবসময়?
অবশ্যই ভাইয়া।
ঠিক আছে, নাম্বারটা বলতে পারবেন আপনি?
অবশ্যই পারবো।
আচ্ছা, বলেন তাহলে।
01714467998।
আচ্ছা, তো দর্শক শাবানা তার নাম্বারটা বলে দিয়েছে, আমি সিঙ্গেল আবার নাম্বারটা বলে দিচ্ছি 01714467998, এই নাম্বারটাই হলো শাবানার। তো শাবানা, আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে কিছু বলার আছে আপনার?
অবশ্যই আছে ভাই। যদি কোনো ভালো উদ্দেশ্য নিয়ে ফোন দেন, আপনাদের বোনের মতন কি মনে করেন জীবনসঙ্গী করার ইচ্ছা থাকে, তাহলে ফোন দিবেন। কোনো ফাও উদ্দেশ্য নিয়ে কোনো খারাপ কথা বলবেন না, আর কোনো মানুষকে বাজে মন্তব্য করবেন না ভাই, আপনাদের কাছে আমার অনুরোধ।
আচ্ছা, তো দর্শক বিস্তারিত জানতে সরাসরি ফোন করবেন। আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।